ব্যাস, বলা বলতে
এবার আমি অনুরোধ করবো, এই ভদ্রলোক খুব মুখ চোরা, একটা লাইন কিছু বল।
একটা লাইনে বলতে গেলে একটা কথা বলতে পারি, আজকে ট্রেলার লঞ্চ হচ্ছে, ছাব্বিশ তারিখ ছবি রিলিজ। অনেকদিন বাদে বাঙালি গরমকে উপেক্ষা করে লাইন দিয়ে সিনেমা দেখবে, আপনারা মিলিয়ে নেবেন।
क्या बात,
ধন্যবাদ।
এই কনফিডেন্সটাই দরকার আজকের প্রজন্মের প্রডিউসারদের।
क्या ডায়লগ হ্যায়
অবুদা ইমোশনাল হয়ে গেছে, ইমোশনাল হয়ে গেছে। ভালো লাগলো তোমার জন্যই, তোমাদের দুজনের জন্য।
সুভাষ দা।
মানসীর লেখা, মানসীর বই ভালো হওয়া উচিত। আমার ভালো লেগেছে। অপুদা অপাদাই বলবে কেমন অভিনয় করেছে, পাবলিক বলবে। আমার মনে হয় খুবই ভালো।
পাবলিক বলবে।
আচ্ছা, এই যে আমার বন্ধু, এক বন্ধু প্রায় বিনা পয়সায় স্ক্রিপ্ট লিখে দিয়েছে, আর প্রায় বিনা পয়সায় বলেছে, আর এক বন্ধু একেবারে বিনা পয়সায় গান লিখে দিয়েছে সুমিত।
আহা, হাততালি।
আর খরাজ আসবে বলে এখনো আসেনি, সেটা বলে দিলাম, এটা যেন থাকে এই কথাটা যে খরাজ আসবে বলে এখনো আসেনি।
হ্যাঁ, এটা অন রেকর্ড থাকে।
বাড়ি থেকে বেরিয়েছিল এখানে আসবে বলে, হাসনাবাদে দুটো গান গেয়ে আসবে।
দেবদূত, দেবদূতের এখন চলছে তার নানা রকম কাজকর্ম, এসছিল সে তার কাজের মাঝখানে সমস্ত সময় থেকে, ব্যস্ত সময় থেকে বার করে দশ মিনিট এসছে, এটাই আমাদের গল্প।
দেবদূত দুটো স্লোগানও দিয়ে গেছে যাওয়ার সময়, বললাম মঞ্চে উঠে দিতিস, আমাদের ছবি দেখতে হবে বলে চলে গেছে।
আর আমাদের এখানে আরেকজন অভিনেত্রী যিনি এই মুহূর্তে উপস্থিত নেই, বাংলাদেশে, তারিন জাহান, ও প্রিমিয়ারে থাকবে, ও এই আজকে এসে উঠতে পারেনি। আর সোহাগ মাসির, সোহাগ সেন, তার অসম্ভব ব্যাক পেন হয়েছে, তাই সোহাগ মাসি আসতে পারেনি কথা দিয়ে। কোনি শুটিংয়ে আটকে গেছে, কোনি লাস্ট মোমেন্টে জানালো যে আসতে পারছি না, যুধা শুটিংয়ে আটকে গেছে। এই দুপুরটা তো সবার কাজের সময়, তবু তার মাঝখানেও যে আপনারাও সবাই এত জ্যামজট, এই ভয়ঙ্কর একচল্লিশ গরম,
আরো এতগুলো জায়গা সামলে।
সেটা সেটা নাম নিচ্ছি না, ওটা বলবো না।
হ্যাঁ আরো এতগুলো জায়গা সামলে, সেটা নাম আর নিচ্ছি না, এইসব সামলে এসছেন, এর জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আমরা চট করে এবার ট্রেলারে চলে যাই, হ্যাঁ, কারণ এখান থেকে সমান একজন কনু দিয়ে খোঁচা মারছে।
হ্যাঁ, অপুদার জন্য সবাই মুখে আছে। অপুদা অপাদি এক লাইন।
অপুদা আপাদি, অপুদা মানে আমার এতগুলো কথা ও গুনছে কতক্ষণে থামবে অপুদা আপাদি বলে।
না না, তারা তো বলবে বাইট পেলাম না, বাইট একটু কামড়ে দাও, অল্প একটু মিষ্টি করো।
একটা কথাই বলবো, ছাব্বিশে এপ্রিল ছবিটা রিলিজ হচ্ছে। ছবিটা অনেক যুদ্ধ করে কমপ্লিট করা হয়েছে এবং আলটিমেটলি এই ছবিটা রিলিজ হচ্ছে এবং ছবিটা হলে গিয়ে দেখবেন। এটা আমাদের গল্প, এটা আমাদের সবার গল্প এবং আমরা এই ছবি নিয়ে আশাবাদী। বাকি কথা আপনারাই বলবেন।
হ্যাঁ, অনেক যুদ্ধ করে ছবিটা যেমন কমপ্লিট করতে হয়েছে, তেমনি মিস্টার শর্মাকে অনেক যুদ্ধ করে একে রাজি করাতে হয়েছে এই ছবিতে, সেটাই দেখবেন।
হ্যাঁ, স্টেজে অনেকেই আছেন, আমার ডিওপি আছেন ওখানে, অম্লান, অম্লান, অম্লান সাহা অসাধারণ কাজ করেছে।
অম্লান অসাধারণ কাজ করেছে।
অম্লানের জন্য একটা হাততালি।
প্রাঞ্জলও আছে এখানে, লুকিয়ে আছে পিছনে, একটু সামনে এসো বাবা।
প্রাঞ্জল কই? প্রাঞ্জল, প্রাঞ্জল, এই যে, এই যে, এই যে, হ্যাঁ, ভীষণ ভালো বিজিএম করেছে।
এই যে লম্বা ঝুটিওয়ালা লোকটাকে দেখছেন,
ঋতু, ঋতুরূপা কই? এই যে ঋতুরূপা আমাদের কস্টিউম ডিজাইনার। এবং এই যে জুঁই আছে এখানে, আরো অনেকে আছে।
জুই, অভিজিৎ,
এবং এই যে, এই যে সব বাচ্চাদের, এই যে আমাদের নবাগতা পূজা, আর্য কই?
এই যে নবাগত ছোট,
ও এই যে আর্য, হ্যাঁ, এই যে সব, হ্যাঁ, আর এই যে সব আমার বাচ্চা টিম।
পুরনো কত,
এক সেকেন্ড, আর্য আর আমাকে একসঙ্গে দেখে কারোর মনে কোনো প্রশ্ন জাগছে?
তাই জন্য দাড়ি গজিয়ে এসছে। প্রাঞ্জলও আছে, আমাদের সর্বকনিষ্ঠ মেঘাও আছে ওই কোনায়, গান গেয়েছে।
ওই মেঘা, ওই তো, ও ওর সঙ্গে তো দেখা হলো। আসলে না, আমরা এই এখন যেরকম দেখছেন, আমরা ঠিক এরকম ভাবে শুটটা করেছি, ওই জন্য না এত ঝড়ঝাপটা পের পেরিয়েও ছবিটা হয়ে গেল। ওই দেখ, ওই দেখ, করে দিচ্ছি, করে দিচ্ছি।
এবং এখন আমাদের পুরো ছবিটার যাত্রা নিয়ে প্রচুর হেল্প করছে। ওই ওপরে লুকিয়ে আছে ঝুটিওয়ালা একজন পরিচালক বাপ্পা, সেও ছবিটা এ করে, ওই ওপরে লুকিয়ে আছে, ও ওখান থেকে কনসোলটা ম্যানেজ করে।
বাপ্পা কই? বাপ্পা এখানে নেই? ও, ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বাপ্পা না থাকলে অনেকগুলো দিক সামলানো যেত না।
বাপ্পার জন্য অনেক একটা বড় হাততালি।
বাপ্পা নিজে দায়িত্ব নিয়ে অনেক কিছু কভার আপ করছে।
Thank you Bappa.
চলো এবার আমরা ট্রেলারটা দেখে নিই। হ্যাঁ।
একটা গ্রুপ ছবিও একটু দরকার, সবাই একটু পোজ দিও।
সবার হবে না, যেন কিছু লোক সামনে বসে তিনটে না, না, সবাই আসছে, সবাই আসছে, সবাই আসছে।
আসছি আসছি।